ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে উত্তর জেলা পুলিশ সুপার কার্যালয়ে সাংবাদিক বৈঠক। আটই অগস্ট পঞ্চায়েত নির্বাচন হতে চলেছে এবং বারোই অগস্ট হবে তার গণনা। উত্তর ত্রিপুরা জেলায় পুলিশ প্রশাসন থেকে অবাধ, শান্তিপূর্ণ এবং ভয়মুক্ত রাখতে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। সাংবাদিক বৈঠকে জানালেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিনি জানান, উত্তর জেলায় মোট তিনশো সাতচল্লিশটি পোলিং বুথ রয়েছে। প্রতিটি পোলিং বুথে যথেষ্ট পরিমাণে নিরাপত্তা বাহিনী থাকবে। জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জনগণের প্রতি আবেদন রাখেন, তারা যেন সকলে ভোট কেন্দ্রে আসেন এবং ভোট প্রদান করেন। অবাধ এবং শান্তিপূর্ণ রাখতে বিভিন্ন স্থানে পেট্রোলিং, গাড়ি চেকিং, ফ্ল্যাগ মার্চ শুরু হয়েছে জেলা পুলিশ প্রশাসনের তরফে। পাশাপাশি তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়েও জনগণের নিকট আবেদন রাখেন, সামাজিক মাধ্যমে এমন কোনো কিছু যাতে পোস্ট করা না হয় যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়।
অন্যান্য রাজ্যের অন্যান্য স্থানের মতো উত্তর ত্রিপুরাতেও পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হবে আট তারিখে এবং ভোট গণনা হবে বারো তারিখে। এই যে ভোট গ্রহণ এবং গণনা, এটাকে শান্তিপূর্ণ রাখার জন্য আমরা পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী পেয়েছি। এসএসবি এসেছে, বিএসএফ এসেছে, সিআরপিএফ এসেছে। ওনারা পোলিং বুথের বাইরে ওনারা ডিউটি করবেন। পাশাপাশি পোলিং বুথের জন্য আমরা যথেষ্ট পরিমাণে টিএসআরও পেয়েছি। আমি জনগণের কাছে, ভোট যারা দেবেন ওনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে ভোটকে অবাধ, শান্তিপূর্ণ এবং ভয়মুক্ত রাখার জন্য উত্তর ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে আমরা পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করেছি, সবাই যেন ভোট কেন্দ্রে যায়। পাশাপাশি আমরা বিভিন্ন এলাকাতে patrolling, road march, flag march এগুলি হচ্ছে, ভেহিকেল চেকিং হচ্ছে। তো প্রত্যেকটা কাজে পুলিশকে সাহায্য করার জন্য উত্তর ত্রিপুরাবাসীদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা উত্তর ত্রিপুরাতে যে ভোট এবং ভোট পরবর্তী ভোট গণনাকে আমরা শান্তিপূর্ণ রাখব। পাশাপাশি বাংলাদেশে একটা অস্থির পরিবেশ চলছে, তো সেই দিকে লক্ষ্য রেখে বিভিন্ন অনেকে পোস্ট করছেন সোশ্যাল মিডিয়াতে, তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেই পোস্টগুলি করার আগে একটু ভেরিফাই করবেন এটা কতটুকু সত্য এবং এটা কতটুকু প্রাসঙ্গিক ত্রিপুরার জন্য, আমাদের এই এলাকার জন্য। এগুলি চিন্তা করে তারপরে যেন পোস্ট করা হয়। কারণ কেউ যদি গুজব ছড়ায় এবং কেউ যদি এমন কোনো পোস্ট করে যেটা দিয়ে এলাকাতে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।
Thank you, sir.
Dharmanagar থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।